এরকম সেদ্ধ শাকের ভাজা একবার খেলে অন্য শাকের কথা ভুলেই যাবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নতুন শাকের রেসিপি শেয়ার করব। তো এখানে অনেক রকমের শাক নিয়েছি। প্রথমে পালং শাকগুলো আর কয়েকটা ডাঙার পাতা নিয়েছি আর লাফা শাকও নিয়েছি। লাফা শাকটা সবগুলোকে একসঙ্গে করে নিলাম। নিয়ে এখন দেখো আমি এটাকে কেটে নিচ্ছি। তো বেশি ঝুড়ি করাও যাবে না আর বেশি মোটা মোটাও করা যাবে না, মাঝারি সাইজ করে এইভাবে কেটে নিতে হবে সবগুলো। তো আমি এইভাবে কেটে নিলাম। এখন দেখো এখানে দিয়েছি আমি কয়েকটা কুড়িয়া শাক। তো এখানে ওই শাকগুলো আমি কেটে নেবো। শাকগুলো অনেকটা লম্বা লম্বা গাছ হয়ে গেছে। তো এইভাবে আমার সবগুলো কাটা হয়ে গেল। এখন ধোয়ার জন্য ঝুড়িতে নিয়ে নেব। ঝুড়িটাতে দিয়ে এটাকে ভালো করে ধুতে হবে, মাটি আছে সেজন্য ভালো করে এটাকে ধুতে হবে। তো ঝুড়িতে ঢেলে নিলাম, নিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে। এখন শাকগুলো আমি কিভাবে রান্না করবো ওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কড়াই বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে এখন শাকগুলো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নিলে কি এটার গন্ধটা বার হয়ে যায়, আর এখানে যে সার বা স্প্রে করা থাকে সেগুলো বিষাক্ত জিনিসগুলো বার হয়ে যায়। সেজন্য শাক সবসময় আপনারা সেদ্ধ করেই নেবেন। তো আমি এখানে শাকগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম, আর সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো এখানে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সেদ্ধ করে নিব শাকগুলোকে। একটু জল দিয়ে দিলাম। শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। এখন একটা গামলার মধ্যে ঝুড়ি বসিয়ে দিয়েছি, ঝুড়ির মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি জলটা নিচে পড়ার জন্য। তো এই কড়াইতে আমি শাকগুলোকে ভেজে নেব। তো কড়াইটা এখানে চুলায় বসিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো সর্ষে তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নের জন্য। একটু কড়া করে ভাজতে হবে শুকনো লঙ্কাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনের কোয়া কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা পোড়া পোড়া ভাব করতে হবে, বেশি পোড়ানো করা যাবে না। তো এখন ভাজা হয়ে গেছে, শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখো জলটা কিন্তু ঝরে গিয়েছে। এখন একটু আমি নাড়াচাড়া করে সবগুলো তেল আর রসুন টসুন সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নিয়ে নিব। তো এখানে সামান্য লবণ দিতে হবে, আগে তো লবণ দেওয়াই ছিল আর জলটা ঝরে গিয়েছে, তা সেই জন্য একটু হালকা লবণ দিয়ে নিলাম। লবণটা আপনারা টেস্ট মতো দিয়ে দিয়ে দিও। আর একটু সামান্য জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো। আর একটু সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন শাকটাকে রান্না করব। আমার শাকের রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর শাকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো শাকটা কিন্তু দারুণ হয়েছে দেখতে। আর এইভাবে আপনারাও শাক রান্না করে খেতে পারেন।